সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, খবর পড়ছি বাংলাদেশ থেকে। তো আজকে একটা দুঃখের সংবাদ দিব, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। সৌদি প্রবাসীদের জন্য একটি খুবই খুবই দুঃখজনক একটি খবর। খবর হচ্ছে, ইতিমধ্যে অনেকে জানেন খবরটি, সৌদিতে কিন্তু ইতিমধ্যে 20,000-এরও বেশি প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। কি তার কারণ, এই বিষয়ে আমি এখন জানাবো আপনাদের। খবর হচ্ছে, আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে 20,000-এরও বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। রোববার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। এতে বলা হয়েছে, গত 10 এপ্রিল থেকে 16 এপ্রিল পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে 20,668 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা ও অভিযানের অংশ হিসেবে তাদের এই গ্রেপ্তার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় 12,372 জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে 4,750 জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে 3,566 জনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করেছে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন 1,264 জন। তাদের মধ্যে ইয়েমেনি 36%, ইথিওপিয়ান 61% এবং অন্যান্য দেশের 3% নাগরিক রয়েছেন। এছাড়াও অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করার সময় 63 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময়ে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত 27 ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে 32,717 জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে 30,038 জন পুরুষ এবং 2,379 জন নারী।
তো বিষয়টা হচ্ছে, এই খবরে আমরা জানলাম যে এই যে গ্রেপ্তার করা হয়েছে, এই গ্রেপ্তারকৃতদের মধ্যে বাংলাদেশের প্রবাসীদের গ্রেপ্তারের হার অনেকটাই কম। তো এই জন্য আমি বলবো যে বাংলাদেশি প্রবাসীদের জন্য অত কোনো খারাপ সংবাদ না এটি। তো গালফ নিউজের প্রতিবেদনে আরও কিছু বলা হয়েছে, সেটি হচ্ছে গ্রেপ্তারকৃতদের প্রবাসীদের মধ্যে 24,811 জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি আরও 2,936 জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সময়ে গ্রেপ্তারকৃতদের মধ্যে 12,235 জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির 15 বছরের কারাদণ্ড এবং 10 লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। মরু অঞ্চলের দেশ সৌদি আরবে বর্তমানে প্রায় 3 কোটি 68 লাখ মানুষের বসবাস। বিশ্বের বিভিন্ন দেশের লাখো লাখো অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করছে। সূত্র হচ্ছে গালফ নিউজ। এই হচ্ছে আজকের খবর। তো আপনাদের সংবাদটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়ে মতামত প্রকাশ করতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।